কমতে শুরু করেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে আজকের আপডেটটা আপনাদের জানানোর জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম কেমন চলছে, বর্তমান বাজার দর। তাহলে চলুন দর্শক, প্রথমেই জানবো কেমন চলছে বিভিন্ন ব্র্যান্ডের রডের খুচরা দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে SCRM still, ৮৭,৫০০ টাকা প্রতি টনে বেচাকেনা চলছে খুচরা বাজারগুলোতে। বাইজিদ স্টিল ৯২,০০০ টাকা প্রতি টন, ৯২ টাকা প্রতি কেজি। VSL still ৮৮,০০০ টাকা প্রতি টন, ৮৮ টাকা প্রতি কেজি। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন, ৯৪ টাকা প্রতি কেজি। এলিট স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন, ৮৮ টাকা প্রতি কেজি। মুনতাহা ৯০,০০০ টাকা প্রতি টন, ৯০ টাকা প্রতি কেজি। সুমা স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,৭০০ টাকা প্রতি টন। BSRM still ৯৫,৫০০ টাকা প্রতি টন। ZSRM still ৮৮,০০০ টাকা প্রতি টন। রহিম স্টিল ৯২,০০০ টাকা প্রতি টন। BSRM still ৮৭,০০০ টাকা প্রতি টন। PHP still ৯২,০০০ টাকা প্রতি টন। MSW still ৮৭,৫০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। BSI still ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮৭,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত স্টিল ৯২,৫০০ টাকা প্রতি টন। GPH still ৯৩,৫০০ টাকা প্রতি টন। ASBRM still ৮৭,৫০০ টাকা প্রতি টন। aks still ৯৩,০০০ টাকা প্রতি টন। এই ছিল বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। এবার চলুন সিমেন্টের দামটা জেনে আসি। আমান সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট ৫৩০ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ৫১০ টাকা, স্ক্যান সিমেন্ট ৫৫০ টাকা, বেঙ্গল সিমেন্ট ৫০০ টাকা, আকিজ সিমেন্ট ৫৩০ টাকা, রুবি সিমেন্ট ৫১০ টাকা, মির সিমেন্ট ৫২০ টাকা, ফ্রেশ সিমেন্ট ৫১০ টাকা, অ্যাঙ্কার সিমেন্ট ৫৩০ টাকা, হোলসিম সিমেন্ট ৫৫০ টাকা, ইঞ্চি সিমেন্ট ৫৩০ টাকা, সুপ্রিম সিমেন্ট ৫১০ টাকা, রয়্যাল সিমেন্ট ৫১০ টাকা, সেভেন রিং সিমেন্ট ৫২০ টাকা, ক্রাউন সিমেন্ট ৫৩০ টাকা, গাজী সিমেন্ট ৫১০ টাকা, সেভেন হর্স সিমেন্ট ৫৩০ টাকা, স্টার্ন সিমেন্ট ৫১০ টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তবে এই দামটি সব জায়গাতে একই রকম হবে না, কারণ স্থানভেদে দাম কিছুটা কম বেশ হয়ে থাকে।